জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল মাতৃত্বের মহিমা। মাতৃত্বের মহিমা। পরিবারে সবচেয়ে সুন্দর সুদৃঢ় বন্ধন হল মাতৃত্বের বন্ধন। পরিবারের সবচেয়ে আন্তরিক, সবচেয়ে পবিত্র, সবচেয়ে স্বার্থশূন্য সম্পর্ক হল মা ও সন্তানের সম্পর্ক। মায়ের নাড়ি ছিঁড়ে সন্তানের জন্ম হয়। সন্তান মায়েরই অংশ বিশেষ। মা সদা সর্বদা সন্তানের মঙ্গলাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, তা সন্তান যেমনই হোক না কেন। এই রকম মাই হলেন একজন আদর্শ মা। যেসব পরিবারে এই সমস্ত মায়েরা থাকেন সেখানে শুধু সন্তান কেন, পরিবারে যারা থাকেন সবাই তার মাতৃত্বের আন্তরিকতা স্পর্শ অনুভব করে। পরিবারের সবাইকে পোষণ দিয়ে তৃপ্তি সহকারে খাইয়ে মায়েরা বিশেষ সুখভোগ করেন। অপরকে প্রীত করে, অপরকে খুশি করে তারা সুখী হন। তার স্বামীটিও সন্তান সম যত্ন পান এই রকম স্ত্রীর কাছে। অনেক লাঞ্ছনা গঞ্জনা পেয়েও তারা কখনোই সংসার ত্যাগ করেন না, সমগ্র সংসারটিতে জড়িয়ে থাকেন। মাতৃত্বের মহিমা সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কি বললেন তা এখন আমরা শুনে নেব। আলোচনা প্রসঙ্গের 18তম খণ্ডের 285 নম্বর পৃষ্ঠা থেকে পাঠ করছি। ছেলে মেয়েদের মায়েরা সাধারণত দেখা যায় খাইয়ে পেলে পুষে খুব যেন সুখ বোধ করে। এইটি না করতে পারলে তারা মনে দুঃখ পায়। মানুষকে খাওয়ানোটা তারা উপভোগ করে। এতে শরীরের মধ্যে একটা প্লিজেন্ট সেন্সেশন, আরামদায়ক অনুভূতি হয় তাদের ভিতরে। কাম প্রেমে পরিণত হলে এই রকমটা হয়। সতী স্ত্রীর স্বামীর প্রতি যে টান, তার মধ্যে একটা বাৎসল্য ভাবও থাকে, তাই পেট চিরে খাওয়ায়, স্বামীর জীবন কামনা করে, সুস্থতা কামনা করে। নারীত্ব সার্থকতা লাভ করে মাতৃত্বে। আর এই মাতৃত্বের ভাব শুধু নিজের সন্তানেই নিবদ্ধ থাকে না, পরের ছেলেকেও নিজের ছেলের মতো সেবা যত্ন করার প্রবৃত্তি হয়। এর ভেতর দিয়ে একটা আনন্দের শিহরণ অনুভব করে।
আমার এমনতর মনে হয়। মা দুর্গাকে হরকামিনী বলে। কামিনীর মধ্যে থাকে অপরকে প্রীত করে প্রীত হওয়ার বুদ্ধি। আজকাল কামিনী শব্দটার অর্থ যেন অনেকটা অপকর্ষ লাভ করেছে। মায়েদের মধ্যে ওই আবেগ না থাকলে স্বামী, পুত্র ও অন্যের সেবা ঠিকমতো করতে পারে না। মায়েদের সেবার কি কোনো তুলনা হয়? কি করাটাই না করে। তারা সব সময় ভাবে সবাই বেঁচে থাক, সুখে থাক, স্বস্তিতে থাক, নাম কাম হোক। আপন বা পর যার ওপর প্রীতি থাকে তাদের জন্যই অমন করে। এই করে তাদের লাগেও খুব ভালো। অপরকে সুখী করে তাদের মন প্রফুল্ল হয়ে ওঠে। মাতৃত্ব জিনিসটা যেন মেয়েদের সর্বাঙ্গে ব্যাপ্ত হয়ে থাকে। কত অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা পেয়েও তারা কেমন সংসারে জড়িয়ে থাকে। আমার মনে হয় আমি হলে এমনভাবে করতে পারতাম না। মার না হয় বোঝা যায়, স্ত্রী সে তো পরের মেয়ে, রক্তের কোনো সম্বন্ধই নেই, অথচ স্বামীর ওপর অমনতর টান কেমন করে হয়? এ যেন এক অশৈলী কাণ্ড। পরিবারের আদর্শ মায়েদের প্রতি আমার আন্তরিক সশ্রদ্ধ প্রণাম জানাই। দয়ালের কাছে প্রার্থনা জানাই, আমরা প্রত্যেকটি মায়েরাই যেন এমনটি হয়ে উঠতে পারি এবং পরিবারের সকল সদস্যরা আমাদের সান্নিধ্যে শান্তি ও স্বস্তি লাভ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তি স্বস্তিময় জীবনের অধিকারী হয়ে উঠুন। আজ এখানেই শেষ করলাম। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।